আগের বারও আমি 90টা রোজা ছিলাম।
তাহলে তো আমার সে আগের বার 250-300 রোজা হয়ে গেছে। রোজা মেলা রাখতে হবে, আমার তো আজকে 8-10টা হয়ে গেছে।
শালার পানি কি আর একবার খাবোই নাহি? তাহলে একটা রোজা হয়ে যাক, আর একটা হয়ে গেল।
এ বন্ধু, স্কুল তো বন্ধ দিয়ে দিলে এক মাসের জন্য, খালি চিল হবে।
হ্যাঁ রোজা তো চলে আসছে, তোর সবাই রোজা খাইস।
এ তোমার কয়া লাগবেন না, আমি প্রতি বছরই রোজা থাকি, আগের বারও আমি 90টা রোজা ছিলাম।
কি রে, রমজান মাসে রোজা হয়ে এলো 30টে, তুই 90 রোজা রাখলি কেন ভাই?
এ আমার মা কইছে প্রতিদিন 3 বেলা খালি 3টে রোজা হয়, তাহলে 30 দিনই কয়টা রোজা হয় তুই হিসেব কর।
এ বন্ধু, ওর হিসাব ঠিক আছে, 90 দিতে হয় রোজা।
এ বন্ধু, তাহলে তুমি আগের বছর 150টা রোজা ছিলাম।
150 না? এ বন্ধু, তাহলে তো আমার সে আগের বার 250-300 রোজা হয়ে গেছে।
250-300 রোজা? এ বন্ধু তুই এত রোজা কেম ভালাই রাখলি, একটু কোয়া মাগারে।
কব না।
এ বন্ধু এত রোজা কেমবা রাখলো রে?
এ বন্ধু কেমন বানায় রাখছে আমাকে একটু কোয়া না।
না রে বন্ধু, তোমাকে কব না, যে তোমরা কলিবারে যদি আমার সাথে মেলা রোজা রাখে ফেলাও বেশি।
এ বন্ধু কোয়া রে বন্ধু।
না রে বন্ধু, তোরা যা, যে বাড়ি যা, আমি কালকে তোকে কবানি রোজা রেখে বিকেলে দেখা করিস, যা। কি রে, বই কে লয়ে গেল, ওগার কোনো খোঁজ খবরই নাই। কলাম তাড়াতাড়ি আসিস।
বন্ধু আইছি।
আইসিস, বয় বয় বয়, তোরা এই জায়গা বয়। তা ক দেহি কার কয়টা রোজা হইলো আজকে?
আমি সকালে একবার খাইছি আর দুপুরে একবার। বন্ধু আমার দুইটা হইছে।
আর তোর?
বন্ধু আমার তিনটে রোজা হয়ে গেছে, সাইড দিয়ে হব হব করতেছে, এই পানিটুক খালি সাইড দিয়ে রোজা হয়ে যায়। এই সাইড দিয়ে রোজা হয়ে গেল।
কি করিস বন্ধু তোরা, এই দুইটা চারটে রোজা রাখলি কি হবে? রোজা মেলা রাখতে হবে, আমার তো আজকে 8-10টা হয়ে গেছে। দেখতে বেশি হবার পারে, আসলে রোজা হিসাবে মনে হইতেছে না তো।
কোষ কি বন্ধু তুই এত রোজা কেমবা রাখলি?
তাই শুনো, সকালবেলাতে ভাত খাইছি দুই বেলা, পাপড় লাইছিল বোতল দিয়ে পাপড় খাইছি একবার, আর ওই যে মালাই লাইছিল ঘরে সাইডে আলু ছিল তাই দিয়ে মালাই খাইছি, আর কয়েকবার পানি খাইছি, আরো মেলাতে খাইছি। তোকারে তো কলামি রোজার সাথে মনে হইতেছে না।
ও তাহলে তুমি এইভাবে এত রোজা রাখো। দাঁড়া তাহলে দেখবো কালকে তুই আমার চেয়ে বেশি রোজা কেমবা রাখিস। আমি সকালে তো সন্ধ্যা পর্যন্ত খালি খাবোই।
শালার পানি কি আর একবার খাবোই নাহি? তাহলে একটা রোজা হয়ে যাক, আর একটা হয়ে গেল।